আমার সকল কবিতা প্রেমী বন্ধুরা, আশা করি খুব ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের জন্য আজকে আরেকটি নতুন কবিতা, আজ আমার লেখা কবিতা। কখনো বলেছ কি মাকে? দশ মাস দশ দিন গর্ভে ধারণ করার পর মা সন্তানের জন্ম দেয়। এই সময় কত কষ্টই না সহ্য করে প্রতিটি মা। সেই সন্তান পৃথিবীতে আসার পর মা বাবার আদর স্নেহে সযত্নে বড় হয়ে ওঠে। সন্তানের একটু কিছু হলেই মা বাবার শুরু হয় চিন্তা, রাতের পর রাত জাগা, শুধু সন্তানকে ভালো করার জন্য। আস্তে আস্তে সন্তানও বড় হয়। তারপর আচ্ছা, কখনো কি বলেছ মাকে, মা আমি তোমায় ভালোবাসি? অনেক রাত করে যখন বাড়ি ফেরো তখন কেউ না থাকলেও মা ঠিক বসে থাকে। তখনও বলেছিলে কি, মা তুমি খেয়েছো? বর্তমান ব্যস্তময় জীবনে যদি একটু সময় বের করতে পেরে কখনো কি মোবাইল থেকে মুখ সরিয়ে একবারের জন্য মাকে বলেছ, চলো মা তোমার সাথে একটু গল্প করি? কখনো কি মাকে বলেছ, রোজই তো এক হাতে সব করো, চলো না আজ একটু তোমার কাছে হেল্প করে দিই? কখনো কি মনে প্রশ্ন জাগে, মা তো রোজই আমার পছন্দের খাবার বানায়, মায়ের কোন খাবার বেশি পছন্দ? আমাদের ইচ্ছাগুলিকে হাসি মুখে পূরণ করে। কখনো কি জিজ্ঞাসা করেছো, মা তোমার মনের কি ইচ্ছা? কখনো কি প্রচণ্ড শরীর খারাপ দেখে তুমি শেয়ার করে নিয়েছো মায়ের কাজ? বড় হয়ে যাবার পর কখনো কি মায়ের কোলে পুনরায় মাথা রেখে আদর খাবার ইচ্ছা প্রকাশ করেছো? কখনো কি মাকে কোথাও কয়েক ঘন্টা ঘুরতে নিয়ে গেছো? কখনো কি মাকে বলেছ, চলো মা আজ শুধু তোমার, কেবলমাত্র তোমার গল্প শুনি? সন্তান বড় হবার পরে মায়ের মনে অনেক সুপ্ত কথা থাকে, ইচ্ছা হয় তাদেরও সন্তানের সাথে সেগুলো শেয়ার করতে। তোমার মনের কষ্ট, দুঃখ, সুখ সব শুনতে মা সর্বদা প্রস্তুত। কিন্তু কখনো কি মায়ের মনের মণিকোঠায় জমে থাকা সুপ্ত দুঃখ, সুখ সব কিছুই শুনতে তুমি প্রস্তুত?
নিজেদের সময়ের মাঝেও প্রতিটি মাকে একটু সময় দাও, জড়িয়ে ধরে বলে ওঠো, মা আমি তোমায় ভালোবাসি। হয়তো এগুলি কথা মনে হলেও মায়ের কাছে এগুলি বিশাল প্রাপ্তি সন্তানের কাছ থেকে, এক অদৃশ্য ভালো লাগা, এক অফুরন্ত খুশিতে ভরে যাওয়া। প্রতিটি মাকে আমি প্রণাম জানাই। কলমে ও কণ্ঠে শ্রাবন্তী সাহা। আমার এই ছোট্ট কবিতাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং আমার নতুন বন্ধুদের বলছি অবশ্যই আমার এই ছোট্ট পরিবারটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন এবং সকলে অবশ্যই বাবা মার প্রতি যত্ন নেবেন। নমস্কার।